আশেকে রসুল, আমি আশেকে রসুল, সাইনবোর্ড আর ব্যানার টানাইলে হবে না। আমি আশেকে রসুল, আশেকে রসুল কথাটা কাজে বাস্তবায়ন করতে হবে। আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে যতগুলো পয়গম্বরের সুন্নত আছে ওই সুন্নত তরিকায় চলতে হবে। নবীর আদর্শের মধ্যে একটা আদর্শ হলো আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আমাদের জন্য সুন্নতি দাড়ি জমিনের মধ্যে রেখে গেছে। সুন্নতি দাড়ি দেখলে মনে হয় লোকটা মুসলমান, মনে হয় লোকটা মুসল্লি, আর না হয় কোনো তাবলিগ করে, আর না হয় কোনো সম্ভ্রান্ত পরিবারের লোক হবে, মনে হয় কোনো দিনদার ফ্যামিলির ছেলে হবে, আর না হলে তো যৌবনকালে দাঁড়িয়ে রাখার কথা না, মনে হয় তাবলিগের ছোঁয়া পেয়েছে, আর না হয় হক্কানি পীরের ছোঁয়া পেয়েছে। এই জন্য হাদিস মোতাবেক চলার চেষ্টা করেন। নবীর আদর্শের মধ্যে একটা আদর্শ হলো আল্লাহর নবী রেখে গেছে সুন্নতের মধ্যে দাঁড়িয়ে রাখাটাও পয়গম্বরের সুন্নত, ওয়াজিবের কাছাকাছি। ও মুসলমান, আজকে দাঁড়িয়ে রাখতে মুসলমানেরা তাল বাহানা করে। অনেকে বলে হুজুর আমরা যৌবনকালে দাঁড়িয়ে রাখলে মানুষেরা আমাকে বৃদ্ধ বলবে, মানুষেরা আমাকে বুড়া লোক বলবে, মানুষেরা আমাকে তিরস্কার করবে। কে কি বলল ওটা দেখার বিষয় নয়, আমার পয়গম্বর আমার প্রতি রাজি আর খুশি আছে কিনা, আমার আল্লাহ আমার প্রতি খুশি আছে কিনা। লক্ষ্য করে দেখেন দাড়িওয়ালার মর্যাদা, শান আর মর্যাদা। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সুন্নতের এত পাওয়ার। ইয়াহইয়া ইবনে আকসাম রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন। এই আল্লাহর বান্দা উনি দুনিয়া থেকে চলে যাওয়ার আগে উনার কালো দাড়িগুলো সাদা রং দিয়া সাদা করিয়া এরপরে কবরে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। তার পরিবারের লোকদেরকে বললেন, শোনো, আমার দাড়িগুলো এখন কালো আছে, আমি যদি কালো দাড়ি অবস্থায় দুনিয়াতে মারা যায় আমার দাড়িগুলো সাদা রং দিয়া সাদা করিয়া পাকা করে দিবা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, সাদা দাড়িওয়ালা লোকেরা জমিনে বসে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আমার আল্লাহ তার হাত খালি ফেরত দিতে লজ্জা লাগে। সাদা দাড়িওয়ালার সবাই সম্মান করে, এই কাজটা তোমরা করবা। উনি মারা যাওয়ার পরে সাদা কালো রং লাগাইয়া তার কালো দাড়িগুলো সাদা করে দিল। যখন নাকি কবরে রাখছে, রাখার পরে কবরের মধ্যে মুনকার নাকির দুইজন ফেরেশতা এসে তাকে বসাইয়া যখন নাকি তাকে প্রশ্ন করে, তখন উনি বলে, কি ব্যাপার? আল্লাহ বলছেন সাদা দাড়িওয়ালা লোকদেরকে সবাই সম্মান করে, ফেরেশতারা দিয়ে আমার ধমক দিয়া প্রশ্ন করে। আল্লাহর কথা ফেরেশতার কাজে তো একমত না, দুইটা দুই রকম দেখা যায়। তখন ওই লোকটা বলে, আল্লাহ তুমি না বলেছ সাদা দাড়িওয়ালা লোকেরা সম্মানিত হয়, তাদেরকে সম্মান করে, তোমার ফেরেশতারা যে আমাকে ধমক দিয়া কথা বলে, কয় সম্মান তো করা হলো না। আল্লাহ কয়, বুড়া রে, বুড়া তো হয়েছ, অরিজিনাল বুড়া না, তুমি কৃত্রিম রং লাগাইয়া এরপরে কবরের মধ্যে আসছ, অরিজিনাল তো তোমার সাদা দাড়ি নয়। তবে ফেরেশতারা শুনো, যেই বান্দা আমি আল্লাহর ভয়ে, আমি আল্লাহর ভয়ে এসে কালো দাড়িগুলো সাদা রং লাগাইয়া সম্মানের আশায় কবরের মধ্যে আসলো, ফেরেশতারা রে যা, আমি আল্লাহ আমার বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। তাহলে আমার ভাইয়ারাম, নবীর সুন্নতের কত দাম, নবীর সুন্নতের কত দাম। দাড়ি নিয়া কবরে গেলে ফেরেশতারা সম্মান দেয়, জমিনের মধ্যে চললে লোকেরা সম্মান দেয়, সবাই সম্মান করে। আর যাদের মুখে দাড়ি নাই, মুসলমান আর বেঈমানদের মধ্যে পার্থক্য বড় কঠিন হয়ে যায়। এই জন্য আমার যুবক ভাইদেরকে আমি পা ধরে বলবো, এর যুবক ভাইয়েরা, যৌবনের কারণে দাড়িগুলো কামাইয়া আজকে প্যান্ট শার্ট পরিয়া ঘুরতেছ, এই যৌবন আমাদের জন্য চিরদিন থাকবে না। ও যুবক ভাইয়েরা, কত যুবক ঘর থেকে বের হয় আবার ঘরে ফিরে আসতে পারে না, রাস্তায় হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা যায়, গাড়ির চাপায় পড়ে মারা যায়, কত যুবক কতভাবে মারা যায়। তুমি যদি দাড়িবিহীন অবস্থায় দুনিয়া থেকে চলে যাও, কবরে তোমাকে রাখার পরে তিন নম্বর প্রশ্ন করবে, মান হাজার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, আল্লাহর নবীকে দেখায়া দেখায়া তোমারে প্রশ্ন করা হবে।